একজন ছাত্রী হিসেবে আমার দীর্ঘদিন ছাত্রী অঙ্গনে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। ছাত্রী অঙ্গনে যে সমস্যাগুলো রয়েছে, ছাত্রীরা যে সমস্যাগুলো প্রতিনিয়ত মোকাবেলা করছে, ফেস করছে, সেগুলো সম্পর্কে আমার সম্যক ধারণা রয়েছে। তো আমার বিশ্বাস, আমি যদি বৃহত্তর অঙ্গনে কাজ করার সুযোগ পাই, আমার ছাত্রী ভাই এবং বোনেরা যদি আমাকে সমর্থন দেন, কাজ করার সুযোগ করে দেন, তাহলে আমি তাদের কল্যাণে, তাদের সমস্যাগুলো সমাধানে আরও ভালো ভূমিকা রাখতে পারবো, এই প্রত্যাশা করছি। একজন নির্বাহী সদস্য পদপ্রার্থী হিসেবে আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই। আমরা জানি যে ইউনিভার্সিটি ইউনিভার্সাল প্রতিষ্ঠান, এখানে মত, পথ, ধর্ম, বিশ্বাস, মতাদর্শ, বর্ণের ভিন্নতা খুবই স্বাভাবিক ঘটনা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তো আমরা কাউকে ট্যাগিং ফ্রেমিং করে কাউকে বঞ্চিত করার আসলে সুযোগ দেখি না। আমরা এখানে আস্তিক নাস্তিক, ধর্ম বর্ণ নির্বিশেষে, সকল মতাদর্শ নির্বিশেষে আমরা সবাইকে নিয়েই কাজ করতে চাই। এখানে হিজাবি নন হিজাবি কোনো ক্যাটাগরিতে ভাগ করে আমরা খালি একটা নির্দিষ্ট লেবাসধারীর প্রতিনিধিত্ব করব, বিষয়টা এমন না। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃক শিক্ষার্থীদের জন্য যেসব অধিকার সুযোগ সুবিধাগুলো নির্ধারিত রয়েছে, যেগুলো সংরক্ষিত রয়েছে, আমরা সবার জন্য এই সমান সুযোগ সুবিধাগুলো বন্টন যাতে হয়, এই প্রত্যাশা রেখে কাজ করতে চাই। একজন নারী শিক্ষার্থী হিসেবে আমরা দেখি আসলে প্রতিনিয়ত এমন কিছু ঘটনার সম্মুখীন হই যেটা সত্যিই অপ্রত্যাশিত। ছাত্রী অবস্থায় বিয়ে হয়ে যাওয়া এটা কিন্তু কোনো অন্যায় কিছু না, কিন্তু আমরা দেখি যে বাংলাদেশের প্রেক্ষাপটে যখনই ছাত্রী অবস্থায় কারো বিয়ে হয়ে যায় তখন তার সামনে দুইটা বাইনারি অপশন দাঁড় করানো হয়, হয় তাকে ক্যারিয়ার চুজ করতে হয়, না হলে তাকে পড়াশোনা। এখানে আসলে পরিবারের কিছু দায়বদ্ধতা থাকে, কিন্তু আমরা কি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কি কোনো দায়বদ্ধতা নেই? আসলে আমরা কি নারী শিক্ষার্থী বান্ধব, মা শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গঠন করতে পারি না? তো এই ক্ষেত্রে আমি যদি নির্বাচিত হই, আমি বিশেষ করে আমাদের মা শিক্ষার্থীদের জন্য আমার চেষ্টা থাকবে প্রতিটা ফ্যাকাল্টিতে ব্রেস্ট ফিডিং কর্নার করা এবং আমাদের ক্যাম্পাসে একটা ডে কেয়ার সেন্টার করা। কারণ এই যে শিশুরা, তারাই আগামী দিনের ভবিষ্যৎ, তাদের জন্য একটা সুন্দর পরিবেশ নিশ্চিত করা আমাদের নৈতিক কর্তব্য। এবং আমরা চাই যে বিয়ে কিংবা সন্তান যেন নারীর উচ্চশিক্ষা গ্রহণের প্রতিবন্ধক না হয়, সেরকম পরিবেশ সৃষ্টি করতে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।